একটা বউ তো ধারে থাকে নাই ভারে থাকে, তা তুমি কোনো কিছু করতে পারো না, তো তোমার বউ থাকে আছে না নাই? একজন বলছে হুজুর বরিশালতে আমার বউ পরকিয়া করে চলে গেছে, আপনি এই নিয়ে আমার একটা ভিডিও বানাই দেন। তাই ভিডিও বানালে তো তোর মান সম্মানই থাকবে না। পরকিয়া করিস কেন? তোর যদি মেশিনের ডিস্টার্ব থাকে আগে ঠিক কর। কথা কয় না। আরে বাবা, না হলে তোর বউ পরকিয়া করে হয় তার খাতে দিসনি, নাই পড়তে দিসনি, নাই কোনো উল্টো পাল্টা কিছু আছে, আগে নিজের ত্রুটিটা খুঁজে বের কর। তুই বোর সাথে খারাপ আচরণ করেছিস, প্রতিদিন কুপান দাও, গাঁজা খেয়ে বাড়ি আসো, মদ খেয়ে বাড়ি আসো, ডাল খেয়ে বাড়ি আসো, বাবা খেয়ে বাড়ি আসো, বউ তোমার জন্য বসে থাকবে, খেয়ে কাজ নেই তো। কথা কয় না। সত্য না মিথ্যা? বউ পরকিয়া করে চলে যায়, কই হুজুর বউ তো যাচ্ছে না, আমি তো বিয়ে করি, আমি মনে করছি গেলি আর একটা নতুন হবে না। এত সোজা, প্রতি রাতে যে ইনকাম করিও দেখেই থাক, কয় যে ও কিছু লাগবে না, টাকা আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। এটা পাচ্ছেন, এটা নেই। কেমন আছেন সবাই? দাঁড়ানো ভাইরা, আপনারা এখানে বসলে কোনো গুনাহ হবে না, এখানে বসলে গুনাহ ঝরে যাবে, সওয়াব লেখা হবে। আর পৃথিবীর যত জায়গায় বসবেন এই গ্যারান্টি আমি দিতে পারবো না। যারা প্যান্ডেলের বাইরে ঘোরাফেরা করছেন তারা এখানে বাঘ নাই যে বাঘে ধরে নিয়ে যাবে। তবে এটা বিশ্বাস করি, এখান থেকে যারা বের হয়ে যাবে আল্লাহর কসম জান্নাতে তাদের জায়গা হবে না। কারণ দুনিয়ার জান্নাতে যারা ঢুকতে পারে না, পরকালের জান্নাতে এটা তো আরো পরের ব্যাপার। কথা কয় না। জীবনে স্কুলেই পড়েন নাই, আপনি ম্যাট্রিক পাস দিবেন, এটা কি মাগনা পাইছেন নাকি? কথা কয় না। জীবনে স্কুলেই যান নাই, প্রাইমারি স্কুল শেষ করেন নাই, হাই স্কুলে গেছেন ভর্তি হইতে, আপনারা তো গরু খাওয়ানোর জন্য নেবে না, নেবে? তো এই জান্নাতের বাগানে যার বসার সৌভাগ্য হয় না, তার জান্নাতে যাওয়ার আশা তো দূরের কথা, ও যদি বলে তা বাটা আরো বেশি হবে। কবে তুই বললি কোন মুখী জান্নাত পাকামো পাই যাও, জান্নাত এত সোজা। একটু ইকোটা কমান, কমায় একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ, জান্নাত এত সোজা না, জান্নাতের জন্য রাত জাগতে হয়, তাহাজ্জুদ পড়তে হয়। গতকালকে ছিলাম, নকুল কুমারের নাম শুনেছেন? কয়জন আছেন? এই মাইক্রোফোনটা তো মোটি পায় না, এটা দিছেন কেন? এইটা দিয়ে এই কথা বলি, একটা দিয়ে দরকারই নাই। নকুল কুমারের নাম শুনেছেন কতজন? নকুল কুমারের নাম শোনেন নাই? অনেকেই, সবাই শুনেছেন, ওর গানও শুনেছেন। যদি আগুন লেগে ধ্বংস হয় রে পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কার লেখা? নকুল কুমারের লেখা। সে হিন্দু না মুসলমান? হিন্দু। একজন হিন্দু মানুষ গতকালকে কোরআনের মাহফিলে ছিল, রাত 12টা পর্যন্ত আলোচনা করেছি, তারপরে ওনাকে স্টেজে উঠানো হয়েছে। উনি বললেন প্রথমে বোরিং লাগছিল, কিন্তু যখন কোরআনের কথাগুলো শুনলাম তখন হৃদয়টা এতটাই প্রচ্ছন্ন, এতটাই পরিষ্কার হয়ে গেছে যে সমস্ত বোরিং দূর হয়ে গেছে, হৃদয়টা মানে আনন্দে ব্যাকুল হয়ে উঠেছে। এত সুন্দর কোরআনের বাণী। উনি আমাকে বললেন, কবির ভাই সত্যিই মুগ্ধ হয়েছি আপনার আলোচনায়। আমি যদিও ভালো আলোচক না, একজন হিন্দু মানুষ কোরআনের আলোচনাকে প্রশংসা করেছেন, আর আপনি মুসলমান, আপনার অবস্থায় মাহফিলের প্যান্ডেলে বসার যোগ্যতা হয় না। বসতে বলেছি তাই আড়ালে চলে যাচ্ছেন। আপনি কিসির মুসলমান? আপনি তো নুনু কাটা মুসলমান, আপনার তো গুড়ার থেকে কেটে দেওয়া দরকার, ঠিক না বেঠি? শুধু আগাতে কাটিছেন কেন? ডাইরেক্ট কেটে পুরো মুসলমান হন। ফালতু কোথাকার, আছে না নাই? ফালতু যারা তাদেরকে চেনা যাবে। মাহফিলে এসে যদি না বসে মনে রাখেন যে কারা ফালতু। এইগুলো মুসলমান নামের কলঙ্ক। এদের কারণে ইসলাম আজকে গোটা বিশ্বে শুধু নয়, বাংলাদেশেও আজকে বিতর্কিত। মুসলমান নাম ধারণ করে বসে আছে, সূরা ফাতিহা জানে না, নিয়ম কানুন জানাজা পড়তে কি করি জানে না, বাম হাত উপরে তুলে বসে থাকে। আল্লাহু আকবার বলে রুকুতে যাই বসে সিজদা মারলি ভালো হয় ওর কাছে জানা যায়। আছে না নাই? ইসলামটাই শেখে নাই, শেখবেও না, দড়ি বাইন্দে শিখাইতে পারে। যদি ধরা হয়, ভাই বলেন দিন সূরা ফাতিহা, ভাই আমার বেরেনে কাজ করছে না। তোর বেরেনে কাজ করলো কবে? খালি কাজ করে বোর কাছে গেলি না, ছালি বিলে এত হয় কেন? পাকামো কোথাকার, ওখানে গেলি তোমার বেরেনে কাজ করে ভালো। কথা ঠিক আছে বাজান? এগুলো বইলেও তো লজ্জা দিতে পারি না, তা না বইলে করবো কি? বিষয়টা বোঝা গেছে? হয়তো অনেকেই কবেন যে ভাই এত মনে দুঃখী বলতেছি রে ভাই, এই যে জিনে দেয় এভাবে ভালো কাজ করা যায়। আলফালাহ হাসপাতালের সামনে করলাম, যারে ধরি ও বলছে যে ভাই আমার তো আসলে আমি স্ট্রোকের রুগী, বেরেনে ধরে না। তাই বললাম টাকা চিনে নিতে পারেন তো? তা বলছে ওইটা পারি। ও টাকা আছে নে, ও পাগল টাকা আছে নে, ও সূরা ফাতিহা আছে নে। এই মুসলমান দিয়ে হবেটা কি? নামে মুসলমান। এইসব নামে মুসলমানের কারণেই বাংলাদেশ আজ বিতর্কিত। যে আদর্শ আমার ভাইজান সাক্ষী, আমি তো আমেরিকায় যাই নাই। আমেরিকায় ইসলাম আছে কিন্তু মুসলমান নেই, উনি সাক্ষী। কথা সত্য বললাম না মিথ্যা বললাম?
সত্য।
ইসলাম আছে মুসলমান নেই, আর বাংলাদেশে মুসলমান আছে ইসলাম নেই। বিশ্বাস হয় আপনাদের? উনি সাক্ষী, আমি যাই নাই তাও বলতে পারবো। আমার সাইফুল্লাহ মানসুর ভাই একজন বাংলাদেশের বিজ্ঞ প্রাজ্ঞ শিল্পী, উনি বললেন আমেরিকায় চলছেন, যাইতে যাইতে পথে ফাঁকা মাঠের মধ্যে একটা মার্কেট পাইলেন, দোকান পাইলেন, ফলের দোকান। বললেন ভাই চলো এখান থেকে ফল কিনে নিয়ে যাওয়ার পরে দেখলো কোনো দোকানে মালিক নাই, দোকানে কোনো তত্ত্বাবধায়ক নাই, কোনো সুপারভাইজার নাই, সার্ভিস দেওয়ার জন্য কোনো মানুষ নাই, শুধুমাত্র দাম লিখে রাখা আর টাকার বাক্স রেখে দেয়া। সেখান থেকে যার যা ইচ্ছা নিবে, যত টাকা দাম হবে দামটা নিবে, যদি টাকার নোট দেয় ভাঙতিটা ওখানে আছে, ভাঙতিটা নিয়ে চলে যাবে। এইভাবে মার্কেট ওপেন করে রাখা আছে, কেউ একটা টাকা ওখান থেকে সরায় না, কেউ ফাঁকি দেয় না, কেউ ফাঁকি দিয়ে নিয়ে যায় না। সাইফুল্লাহ মানসুর ভাই তার ভাইকে জিজ্ঞেস করলেন, ওগো ভাই, এখান থেকে কি কোনো টাকা, কোনো ফল, কোনো সম্পদ কি চুরি যায় না? বলল না, কেউ চুরি করে না, কারণ তারা বিশ্বাস করে অন্যের অধিকার হরণ করা হয়ে যাবে, সুতরাং তারা নিজেদের মতো করে এখান থেকে যা পণ্য নেয়, দাম যা মারা আছে নিজেরা হিসেব করে টাকাটা দিয়ে রেখে চলে যায়। এই আদর্শ ছিল মুসলমানদের, কিন্তু এই আদর্শ আজকে মুসলমানদের আছে নাকি? আমেরিকার কোন মসজিদে আমি বিশ্বাস করি, আমেরিকার মসজিদে জুতা বাইরে থাকলো কি না থাকলো এই টেনশন করা লাগে? সিঙ্গাপুরে গেলাম, মুসলমান নাই, খুব সীমিত মুসলমান। সেই সিঙ্গাপুরের জাতীয় মসজিদে যখন ঢুকতেছি, জুতোটা খোলার সময় চিন্তা করতেছি জুতো রেখে যাব না ভিতরে ঢুকাবো। একজন বলছে ভাই এসেছেন, এটা মুসলমানের দেশ না, এটা খ্রিস্টান বৌদ্ধদের দেশ, জুতা রাখেন নিরাপদে, নামাজ পড়েন নিশ্চিন্তে, আসবেন আপনার জুতাই আপনি পাবেন, আবার পায়ে দিয়ে চলে যাবেন। আর বাংলাদেশে যদি মসজিদে যান, এক হুজুর বলতেছে, একদিন মসজিদে ঢুকলাম, একজন বলছে হুজুর জুতা জোড়াটা আমার কাছে দেন, আপনি হাতে করে নিয়ে ঢুকিছেন, খুব খারাপ দেখা যাচ্ছে। দিলাম জুতা জোড়া তার কাছে, ওমা নামাজ শেষ করে দেখি জুতোও নেই, সেও নেই, জুতোও নেই, সেও নেই।
সেও নেই।
তার মানে ওই মালটাই ছিল চোর। কথাটা কি বোঝা গেছে? এই হলো আমাদের আদর্শ। আমরা কি এই আদর্শ নিয়ে থাকতে চাই? এই আদর্শ নিয়ে যদি না থাকতে চাই, তাহলে মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি জানার দরকার আছে না নাই? বললাম একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা, এইটা কইতে পারে না। এখানে একজন দাঁড়িয়ে বলেন তো কয়টা হক? কয়টা? ছয়টা। ওই যে ওখান থেকে দুই তিনজন বলেছে, এখানে একজন ভাই বলেছেন। কিন্তু অনেকেই বিশ্বাস করেন, আপনারা নিজের কাছে চিন্তা করেন, ছয়টা হক জানেন না। হকগুলো কি কি বলতে বললেও অনেকেই পারবেন না। এখানে মাদ্রাসার কিছু ছাত্র আছে, তারা হাদিসের পরিপ্রেক্ষিতে এটা অবশ্যই জানেন এবং বলতে পারবেন। আবার এই মাদ্রাসায় এগুলো সুন্দর করে শেখানো হয়, কিন্তু সেই মাদ্রাসায় ছাত্র ভিক্ষা করে আনতে হয়। আর ক্যাডেট স্কুলে, কলেজিয়েট স্কুলে ছাত্র ভর্তি করানোর জন্য অভিভাবকরা মারামারি শুরু করে দেয়, আমার ছেলের ভর্তি করাইতেই হবে। সত্য বলছি না মিথ্যা বলছি? ক্যাডেট স্কুল, কেজি স্কুলে 500 টাকা, 1000 টাকা মাসিক বেতন দিয়ে ছাত্র ছাত্রী পড়ান, আর মাদ্রাসায় উল্টো দেখেন 5 লাখ টাকা উনি একা দিয়ে দিয়েছে।
এরপরেও আপনারা মাদ্রাসায় ছাত্র দেন না, কারণ এখানে দিলে খেলা হবে না, খেলা হবে এখানে দিলে খেলা হবে না, কারণ এরা তো চুরি শিখবে না, এরা অন্যায় শিখবে না, মিথ্যা বলা শিখবে না। আমাদের তো দরকার মিথ্যা বলতে হবে, চুরি করতে হবে, অপকর্ম করতে হবে, ধর্ষণ করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বামীর বাইরে রেখে বোর ধর্ষণ করবে, আমরা এইগুলো খুঁজতেছি। সুবহানাল্লাহ বলবেন না? ও নাউজুবিল্লাহ হবে, ঠিক আছে, আমার ভুল হয়ে আছে, ক্ষমা করে দিতে। তাহলে কি কথা শুরু করা যায়? থাকবেন আপনারা? কিন্তু ঝামেলা হলো এই সামনে কম, এই পাশে মেলা বেশি হয়ে গেছে। এই পাশের লোক যদি উঠাই নিয়ে আসি আপনাদেরও কষ্ট হবে, উঠালাম না। অন্তত যারা বসেছেন উঠে যাবেন না, এই কথা দিলেন তো। এই জায়গায় আসার পরে খুব ভাল লেগেছে যে ভাইজানেরা তাড়াহুড়ো করতেছে স্টেজে উঠানোর জন্য, আর অন্য জায়গায় গেলি আমাদের চেষ্টা করে কি করি তারা একটু দেরি করে উঠানো যায়, প্ল্যান করে। আমি বললাম আমার দাওয়াত নিলে 10টার মধ্যে স্টেজ দিতে হবে, পাপ নাই। ওনাদের বলার পরে বলছে হুজুর ঠিক আছে আসেন, 10টার মধ্যে দেবো। কি এর 10টার মধ্যে? আমি বললাম যে 10টায় দিলেও 12টায় শেষ করব, 11টায় দিলেও 12টায় শেষ, 11টা 45 দিলেও 12টায় শেষ। ওরা 12টায় উঠেছে, দেখি হুজুর কটায় শেষ করে। বুদ্ধি আছে না? হুজুর 12টায় উঠালাম, দেখি আপনি কটায় শেষ করেন। এদেশের মানুষের বুদ্ধির তো শেষ নেই, বুদ্ধির অভাব আছে? কত শয়তানি বুদ্ধি যে আছে। বলছে হুজুর আপনি আসার সাথে সাথে স্টেজে উঠাই দেবো। তা আমি খুব তাড়াতাড়ি করে গাড়ি চালাই আসলাম, এই সাথে স্টেজে উঠাইলে উঠাই বলছে সালাম দেন, দিলাম। বলছে আসেন, কনে? তো বলছে এবার যে রেস্ট করতে হবে। কেন? বলছে আর 2 ঘন্টা পরে এসে। তারপর আমি আসিছেন, উঠে স্টেজে তো উঠাইছি, উঠে সালাম দিয়ে এখন আবার চলেন রেস্ট করবেন 2 ঘন্টা, তারপর উঠবেন। কৌশলের কোনো শেষ নেই, মিথ্যা বলে না। তো যাই হোক, আমরা ভাইয়েরা এখানে যারা বসেছি 11টার মধ্যে মাহফিল শেষ করবেন, সুতরাং আর আছে প্রায় 50-52 মিনিট থাকবো ইনশাআল্লাহ। 52 মিনিট থাকলে কষ্ট হবে? কষ্ট হবে কার কার? হাত উঁচু করেন তো। আমার আগে কথা বলেছেন আমার বন্ধুবর জনাব মাওলানা মাহবুবুর রহমান, আর উনার বাবা ছিল আমার বাবার বন্ধু। উনার বাবা মারা গিয়েছেন, আমার বাবা মারা গিয়েছেন, কিন্তু আমার বাবা মারা গিয়েছেন একটু আগে, আজ 22 বছর হয়ে গেল। আর ওনার বাবা মারা গিয়েছেন 5-6 বছর ওরকম হচ্ছে। তো এই যে দুইজনের বাবা, আমার আব্বা আবার উনার আব্বার কাছ থেকে ইসলামের দীক্ষা, কোরআন হাদিস শিখে নিয়ে কোরআনের হাদিসের ওয়াজ করে বেড়াতেন, আপনাদের শৈলকুপায় ওয়াজ করেছেন। আমার আব্বার নাম ছিল মাস্টার আব্দুস সামাদ। অনেক মুরব্বীরা হয়তো চিনে থাকলেও থাকতে পারেন, সেই সময় যারা ওয়াজ শুনতেন আজ থেকে 20-22 বছর আগে। আপনাদের এখান থেকেই মাহফিল করে, ঝিনাইদহ থেকে মাহফিল করে ফেরার পথে কালীগঞ্জের 12 বাজারে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিলেন, আমি তার বড় সন্তান। মাঝখানে অনেক গ্যাপ গেলেও আল্লাহ আবার এই মঞ্চে নিয়ে এসেছেন, এই মঞ্চে এসেছি। যাই হোক, আমি কথা ওই বাবার কথা বলতে আসি নাই, কিছু কথা বলবো যে কথাগুলো আমার ভাইজান বলেছেন, কিছু গান, কিছু ওই যে আমার কিছু কন্টেন্ট থাকে, ওইগুলো একটু আমাদের যুবকেরাও চায়। তো আমি চেষ্টা করব যে আমাদের কথাগুলো যেন কাজে লাগে। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে একটু মুসলমান ইনশাআল্লাহ। এই আওয়াজ দিয়ে বউ থাকে, এই সব গলার আওয়াজই নেই। একটা বউ তো ধারে থাকে নাই ভারে থাকে, তা তুমি কোনো কিছু করতে পারো না, তো তোমার বউ থাকে আছে না নাই? একজন বলছে হুজুর বরিশালতে আমার বউ পরকিয়া করে চলে গেছে, আপনি এই নিয়ে আমার একটা ভিডিও বানাই দেন। তাই ভিডিও বানালে তো তোর মান সম্মানই থাকবে না। পরকিয়া করিস কেন? তোর যদি মেশিনের ডিস্টার্ব থাকে আগে ঠিক কর। কথা কয় না। আরে বাবা, না হলে তোর বউ পরকিয়া করে হয় তার খাতে দিসনি, নাই পড়তে দিসনি, নাই কোনো উল্টো পাল্টা কিছু আছে, আগে নিজের ত্রুটিটা খুঁজে বের কর। তুই বোর সাথে খারাপ আচরণ করেছিস, প্রতিদিন কুপান দাও, গাঁজা খেয়ে বাড়ি আসো, মদ খেয়ে বাড়ি আসো, ডাল খেয়ে বাড়ি আসো, বাবা খেয়ে বাড়ি আসো, বউ তোমার জন্য বসে থাকবে, খেয়ে কাজ নেই তো। কথা কয় না, সত্য না মিথ্যা? বউ পরকিয়া করে চলে যায়, কই হুজুর বউ তো যাচ্ছে না, আমি তো বিয়ে করি, আমি মনে করছি গেলি আর একটা নতুন হবে না। এত সোজা, প্রতি রাতে যে ইনকাম করিও দেখেই থাক, কয় যে ও কিছু লাগবে না, টাকা হয়ে আছে। হ্যাঁ, ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দা'iয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এসো হে রাসূল আবার ফিরি আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়া তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয় আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে, সেদিন আমার অন্ধ গুরি, তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আর একটু জোরে কি বলা যাবে না? ও আমার ভাইরা, রাত হোক আর দিন হোক, সকাল হোক আর বিকাল হোক, দুপুর হোক সন্ধ্যা হোক, যখন সময় শেষ হয়ে যাবে মালাকুল মাউত চলে আসবে, জানটা নিয়ে উড়াল দেবে। মালাকুল মাউতকে যদি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম সাহেব বলে, আমি তো আমেরিকান প্রবাসী, আমার পাসপোর্টটা কত ভারী, বাংলাদেশের পাসপোর্ট নাই, আমেরিকার পাসপোর্ট এটা দেখাইলে যে কোনো দেশ আমাকে সেই দেশে ঢুকতে দেয়, ভিসা লাগে না। সেই দেশে ঢোকার জন্য ওই দেশের আলাদা কোনো পারমিশন লাগে না, এয়ারপোর্টে গেলেই সিল মেরে ঢুকিয়ে দেয়। ওগো আজরাইল, ওগো মালাকুল মাউত, একটু অপেক্ষা করো, 2টা মিনিট আমি একটু বোর সাথে কথা বলে নি, দেবে নাকি? সময় কি দেবে? এবার আমার বন্ধু মাওলানা মাহবুবুর রহমান, অনেক বড় একজন আলেম, আমার থেকেও বড় বিজ্ঞ প্রাজ্ঞ আলেম, উনি যদি বলেন আমি একজন মাওলানা মানুষ, একটুখানি ওয়েট করো, তারপরে আমি হুজুর মানুষ, আমার একটু জানটা কবজ করো, সময় দাও একটু, আমার অল্প কাজ আছে, উজুটা করা নাই, উজুটা করে আসি। উজু করার জন্য সময় কি দেবে?
কেউ একজন নামাজ পড়বে, উজু করা শেষ, মৃত্যুর সময় হয়ে গেল, মালাকুল মাউত আসার পরে যদি বলে নামাজটা পড়তে দাও, নামাজ পড়ারও কি সুযোগ পাবে নাকি? না পাবে না। আল্লাহর নবী একদিন নামাজ শেষ করে সাহাবীদের দিকে মুখ করে বসলেন। বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মজলিসে একবার বললে হক আদায় হয়ে যায়, এটা ঠিক, তবে বারবার বললে কোনো ক্ষতি আছে নাকি? বরং যদি কেউ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনে আর যদি সে দুরূদ না পড়ে তাহলে তার ধ্বংস চেয়েছেন ফেরেশতা জিবরাইল, আর আমিন বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন না বলেন নাই? মনে আছে কিনা? আল্লাহর নবী একদিন উঠলেন মসজিদের মিম্বারে, মসজিদের মেহরাবে প্রথম পা যখন রাখলেন বললেন আমিন। দ্বিতীয় মিম্বারে যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী, আপনি কেন তিন তিনবার সিঁড়িতে পা রেখে আমিন বললেন? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না, আমি যা জানি তোমরা তা জানো না। কিছুক্ষণ আগে ফেরেশতা জিবরাইল এসেছিল, এসে বলল, ওগো নবী গো, ওগো নবী, আপনার নাম যদি কেউ শোনে মুহাম্মদ, আর যদি সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, আপনার প্রতি দুরূদ না পড়ে, তার ধ্বংস, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। তারপরে বলল, গো নবী, কারো যদি পিতা এবং মাতা বেঁচে থাকে আর তারা যদি জান্নাতের সার্টিফিকেটটা না নিতে পারে তাইলে সেও যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। আর 3 নম্বর বলল, যে জীবনে রমজানের রোজা পাইল, রমজান মাসটা তার জীবনে পাইল, কিন্তু গোটা রমজানে ইবাদত বান্দেগি করে আল্লাহর প্রিয় হয়ে জীবনের গুনাহগুলো মাপ চেয়ে নিতে পারলো না, সেও ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আল্লাহর নবী যদি বলেন কবুল হয়ে যাক, কবুল করে নাও। আল্লাহর নবীর দোয়া কবুল হয় না? হয় না? কথা কয় না, কবুল হয় না? হয় না? আল্লাহর নবীর দোয়া কেমন কবুল হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরজায় এসে কান্না করছেন। আল্লাহর নবী বের হয়ে দেখলেন আবু হুরায়রা কাঁদে। বললেন, ওগো আবু হুরায়রা, কাঁদো কেন? মা আমাকে মেরেছে। বলল, মা তোমাকে মেরেছে, আমার কিছু করার। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শুনো না। কালকে নকুল কুমার গাইছিল, তাই মনে পড়ে গেল। একজন হিন্দু মানুষও কত সুন্দর করে গায়, যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শুনো না। আল্লাহর নবী বললেন, ওগো আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমার কিছু বলার নাই, কিছু করার নাই, আমার কাছে বিচার নিয়ে এসেছো মায়ের বিরুদ্ধে, এটা শোভনীয় মনে করলাম না, এটা কল্যাণকর মনে করলাম না আবু হুরায়রা, কেন তুমি আমার কাছে নালিশ নিয়ে আইলা? আবু হুরায়রা বললেন, ওগো নবী গো, আমি আপনার কাছে বিচার চাইতে আসি নাই, নালিশ নিয়ে আসি নাই, আমি আপনার কাছে দোয়া চাইতে এসেছি। আপনি আমার মায়ের জন্য দোয়া করে দিবেন। কেন তোমার মা মারলো কেন, এই কারণটা বলো আগে। আবু হুরায়রা বললেন, ওগো নবী, গতকাল রাতে আমি আপনার কাছে থাকতে থাকতে সময়টা একটু বেশি চলে গেছে। গভীর রাতে যখন বাড়িতে ফিরলাম, মা আমার মুশরিকা। মা বললেন, ওগো আবু হুরায়রা কোথায় ছিলে? বললাম, ওগো মা, আমি তো সেই কদমের কাছে ছিলাম, যে কদমটা চুমতে পারলে পৃথিবী ধন্য হয়ে যায়। আমি সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের কাছে ছিলাম গো মা। আমার মা আপনার নাম শোনার পরে এতটাই তেলে বাগুনে জ্বলে উঠলেন, আমাকে বেদম প্রহার করা শুরু করলেন। মারতে মারতে এক পর্যায়ে বললেন, ওগো আবু হুরায়রা, তোমাকে আমি বলছি শোনো, তুমি কি নবী মুহাম্মাদের কদম ছাড়বা নাকি আমার কদম ছাড়বা? কোনটা ছাড়বা? আমার বাড়ি ছাড়বা নাকি মুহাম্মাদের কদমটা ছেড়ে দিবা? আমি বললাম, ওগো মা, আমি তোমাকে সহ গোটা দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু যেই কদমের কাছে গিয়েছি সেই মহানবীর কদমটা ছাড়তে পারি না। আল্লাহ, ওগো নবী গো, আমার মা এটা শোনার পরে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আর আমি আপনার কাছে এসেছি, আপনি একটু দোয়া করে দেন যেন আমার মা আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়, যেন আমার মা আল্লাহর দিনে দাখিল হয়ে যায়, আপনার আনিত বিধানটা যেন মেনে নেয়, সেই দোয়াটা করে দেন। আল্লাহর নবী দোয়া করার জন্য হাত তুলেছেন, আর আবু হুরায়রা দৌড় দিয়েছে। অন্যান্য সাহাবীরা আবু হুরায়রার জামা টেনে ধরলেন, আবু হুরায়রা দাও, কেন দৌড়াও? তুমি তো শান্ত ছেলে, তুমি ভদ্র ছেলে, তোমার তো কোনোদিন দৌড়াইতে দেখি নাই, কেন দৌড় দিলা? আবু হুরায়রা বলে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি বাড়িতে যেতে চাই, আমি বাড়িতে যেয়ে দেখতে চাই। আমি বাড়ি পৌঁছালাম আগে নাকি আমার রাসূল দোয়া করেছেন আমার মায়ের জন্য, এই দোয়াটা আমার বাড়ি আগে পৌঁছালো, এটা দেখতে চাই। তারপরে ছেড়ে দিলেন, দৌড়ে বাড়ি গেলেন, দরজায় যে টুকা দিয়ে বললেন, মা গো দরজা খুলে দাও। কে বা মা? আমি আবু হুরায়রা। মা বললেন, একটু দাঁড়াও আবু হুরায়রা, দরজাটা খুলছি। কিতাবে এসেছে আবু হুরায়রা বলেন, আমার মা যখন এই কথাটা বলল তখন মায়ের কণ্ঠে আমি বুঝতে পারলাম, মায়ের কণ্ঠটা শুনে এত নরম কণ্ঠ, আমি বাড়ি পৌঁছানোর আগে নিশ্চয় আল্লাহর আমার নবীর দোয়াটা আমার বাড়ি পৌঁছে গেছে। ও আমার ভাইরা।